সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্য আবারও রক্তক্ষয়ী সংঘর্ষের এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। কয়েকদিন পূর্বেই গাজা সিটির রিমাল এলাকায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হন আবু ওবায়দা, যিনি ছিলেন হামাসের মুখপাত্র এবং প্রতিরোধের প্রতীকী কণ্ঠস্বর। আবু ওবায়দা শুধু একজন মুখপাত্র ছিলেন না, তিনি ছিলেন হামাসের মুখ, যিনি প্রতিটি ভিডিও বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করতেন। তার মৃত্যু ইসরায়েল ঘোষণা করেছে এক বড় কৌশলগত সাফল্য হিসেবে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন আবু ওবায়দা এখনও জীবিত রয়েছেন, কারণ শুধু ইসরায়েলই দাবি করেছে আবু ওবায়দাকে তারা এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি ভালোভাবে একটু খেয়াল করে দেখি তাহলে দেখতে পাবো এবিসি নিউজ থেকে শুরু করে Al Arabiya, Financial Times, New York Times, এমনকি বিবিসি কেউ আজ পর্যন্ত কনফার্ম করতে পারেনি যে আবু ওবায়দা মারা গিয়েছেন। তারা প্রত্যেকেই বলছে ইসরায়েল দাবি করেছে যে তারা আবু ওবায়দাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে। তাই আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন আবু ওবায়দার এই মৃত্যুর ঘোষণা এটা হতে পারে হামাস এবং মুসলিম বিশ্বের উপর একটা প্রতীকী চাপ তৈরি করার চেষ্টা। অন্যদিকে মুসলিম বিশ্লেষকরা বলছেন আবু ওবায়দাকে যদি ইসরায়েল হত্যাও করে থাকে তাহলে তিনি শহীদ হয়েছেন, আর শহীদদের কখনো মৃত্যু হয় না, শহীদরা সবসময় জীবিত থাকেন। তাই ইসরায়েলের দাবি সত্ত্বেও কোনো গণমাধ্যমে এখন পর্যন্ত নিশ্চিত করে বলা হয়নি আবু ওবায়দা নিহত হয়েছেন, এবং সেই সাথে সাথে হামাস এখন পর্যন্ত আবু ওবায়দার মৃত্যু সংবাদ নিয়ে কোনো প্রকার ঘোষণা না করায় সবাই এখন পর্যন্ত নিশ্চিত যে আবু ওবায়দা এখনো জীবিত। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স এবং ফিনান্সিয়াল টাইমস বলছে এখন পর্যন্ত হামাস কোনো প্রতিশোধমূলক হামলার ঘোষণা দেয়নি, এমনকি সীমান্তের অন্য কোথাও কোনো নতুন আক্রমণের খবর পাওয়া যায়নি। তবুও এই নীরবতাই যেন এক অদ্ভুত ভয় তৈরি করছে। বিশ্লেষকরা মনে করছেন হামাস হয়তো কৌশলগতভাবে প্রতিশোধ গোপন করছে, হয়তো তারা নতুন ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইসরায়েল স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমরা ইরান সমর্থিত হামাস এবং হুতি গোষ্ঠীগুলোকে লক্ষ্যবস্তু করতেই থাকব। ফলে একদিকে রয়েছে প্রতিশোধের প্রতীক্ষা, অন্যদিকে রয়েছে নতুন করে সামরিক অভিযানের হুমকি। এই পরিস্থিতি শুধু গাজাকেই নয়, সমগ্র মধ্যপ্রাচ্যকে নিয়ে যাচ্ছে আরো অশান্তির পথে।
মধ্যপ্রাচ্য এমন এক অঞ্চল যা বহু দশক ধরে সংঘর্ষ, যুদ্ধ আর অশান্তির জন্য বিশ্ব সংবাদে শিরোনাম হয়ে আসছে। কিন্তু এবার পরিস্থিতি আরও জটিল ও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সম্প্রতি Yemen এ ঘটে যাওয়া এক ঘটনা পুরো অঞ্চলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী। আর এই হামলা শুধু একটি রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, বরং এটি নতুন এক সংঘাতের সূচনা। আমরা ইরান সমর্থিত হুতি গোষ্ঠীকে টার্গেট করব এবং আমাদের আক্রমণ অব্যাহত থাকবে। এই ঘোষণা বোঝায় যে সংঘাত এখন শুধু গাজা বা লেবাননেই সীমাবদ্ধ থাকছে না, বরং Yemen কেও কেন্দ্র করে এক নতুন ফ্রন্ট খুলে গিয়েছে। অন্যদিকে Yemen এর হুতিরা তাদের নেতার হত্যাকে আখ্যা দিয়েছে কাপুরুষোচিত হামলা বলে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখন থেকে আমাদের প্রতিরোধ আরো কঠোর হবে, ইসরায়েলের বিরুদ্ধে আঘাত আরো শক্তিশালী হবে। এই দুই পক্ষের পাল্টাপাল্টি ঘোষণার ফলে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে ইসরায়েল বলছে তাদের নিরাপত্তার জন্য এই হামলা প্রয়োজন, সেখানে হুতিরা দাবি করছে এটি তাদের অস্তিত্বের বিরুদ্ধে লড়াই। ফলাফল, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আরো জটিল হয়ে উঠছে, কারণ Yemen এর এই হুতি গোষ্ঠী সরাসরি ইরানের মদতপুষ্ট, আর ইসরায়েলের প্রতিটি হামলা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইরানের সঙ্গে এক নতুন সংঘর্ষের পথ তৈরি করছে, কারণ ইসরায়েলকে মদদ দিচ্ছে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। এখন প্রশ্ন হলো, এই ঘটনাই কি পুরো অঞ্চলকে আরেকটি বৃহত্তর যুদ্ধের দিকে ঠেলে দিবে? লোহিত সাগরের ব্যস্ত বাণিজ্য পথ থেকে শুরু করে গাজা, লেবানন, সিরিয়া সব জায়গায় কি একসাথে নতুন যুদ্ধের স্ফুলিঙ্গ জ্বলতে শুরু করেছে? এই সব প্রশ্নের উত্তর থাকবে আমাদের আজকের এই পর্বে, তাই ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, হুথিরা আসলে কারা? এই প্রশ্নের জবাব হচ্ছে, হুথিরা কোনো সাধারণ গোষ্ঠী নয়। Yemen এর উত্তরাঞ্চল থেকে উঠে আসা এই বিদ্রোহীরা কয়েক দশক ধরে নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করে আসছে। তাদের মূল শক্তি হল জায়েদি শিয়া মতবাদ। এই মতবাদের অনুসারীরাই হুতি আন্দোলনের ভিত্তি। 2004 সালে হুসেইন বদরুদ্দিন আল হুতি নিহত হওয়ার পর থেকেই আন্দোলন আরো শক্তিশালী হয়। আজকের দিনে হুতিরা কেবল বিদ্রোহী নয়, তারা Yemen এর রাজধানী সানার নিয়ন্ত্রণ নিয়ে সরকার চালাচ্ছে। কিন্তু তাদের পেছনে আছে আরেক শক্তিশালী মিত্র, ইরান।
সরাসরি সামরিক সহযোগিতা, অস্ত্র সরবরাহ, ড্রোন প্রযুক্তি থেকে শুরু করে রাজনৈতিক সমর্থন, সবকিছুতেই ইরানের ছায়া স্পষ্ট। এ কারণেই ইসরায়েল বলছে, হুতিদের বিরুদ্ধে প্রতিটি আঘাত আসলে ইরানের বিরুদ্ধেই আঘাত। ইসরায়েল বহুদিন ধরেই দাবি করছে, হুতিরা শুধু Yemen এই সীমাবদ্ধ নয়, বরং তারা লোহিত সাগর এবং ইডেন উপসাগর অঞ্চলেও হামলা চালাচ্ছে। বিশেষ করে হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানার সক্ষমতা রাখে। গত সপ্তাহে হুতি প্রধানমন্ত্রীকে হত্যার পর বিগত ৩রা সেপ্টেম্বর হুতিরা Yemen থেকে দুইটি ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা সরাসরি ইসরায়েলে আঘাত হানে। আর এই সময় ইসরায়েলের আকাশে বাতাসে সতর্কতা সাইরেন বেজে ওঠে। পূর্বেও হুতিরা Yemen থেকেই সরাসরি ইসরায়েলে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত হেনেছে। ইসরায়েল তাই নতুন এক সামরিক কৌশল নিয়েছে, দূরপাল্লার হামলা চালানো, Yemen এর ভেতরে হুতিদের নেতৃত্ব ধ্বংস করা, আরব উপসাগরের বাণিজ্য পথ নিরাপদ রাখা। তাদের লক্ষ্য স্পষ্ট, ইরানের ছায়া যেখানেই থাকবে ইসরায়েল সেখানেই আঘাত করবে। আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের মদতপুষ্ট ইসরায়েলের এই হুমকির বিরুদ্ধে হুতিরাও চুপ করে বসে নেই। তারা বারবার প্রমাণ করেছে, অল্প অস্ত্রশক্তি দিয়েও বড় বড় শক্তির বিরুদ্ধে দাঁড়ানো যায়। তারা প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল এখন কেবল গাজা নয়, Yemen থেকেও আমাদের রকেট ও ড্রোন আক্রমণের শিকার হবে। বিশ্লেষকরা বলছেন, হুতিদের ড্রোন হামলা খুবই কম খরচে, কিন্তু এর প্রভাব মারাত্মক। একটি ড্রোন হয়তো মাত্র কয়েক হাজার ডলার খরচ করে তৈরি করা যায়, কিন্তু সেটি যদি কোনো সামরিক ঘাঁটিতে বা জাহাজে আঘাত হানে, ক্ষতির পরিমাণ হবে কোটি কোটি ডলার। তাই দখলদার ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে হুতিরা হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর। লোহিত সাগর বিশ্বের অন্যতম ব্যস্ততম নৌপথ। বিশ্ব বাণিজ্যের প্রায় ১২% এই পথ দিয়ে যাতায়াত করে। কিন্তু হুতিরা যখন সেখানে হামলা শুরু করে, তখন বিশ্ব অর্থনীতি ঝুঁকিতে পড়ে। শুধু কার্গো জাহাজ নয়, তেলের ট্যাঙ্কার, কন্টেইনার শিপ সবকিছুই হুমকির মুখে। ইসরায়েল তাই যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিগুলোকে পাশে টানতে চাইছে, কারণ এই নৌপথ অচল হয়ে গেলে শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ ও এশিয়ার বাজারও মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। এই সংঘাতে যুক্তরাষ্ট্র বলছে, আমরা ইসরায়েলের নিরাপত্তার পাশে আছি। তারা ইতিমধ্যেই লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। অন্যদিকে সৌদি আরব কিছুটা দ্বিধায় আছে। একদিকে তারা হুতিদের সাথে দীর্ঘদিন যুদ্ধ করেছে, অন্যদিকে এখন Yemen এ শান্তি চুক্তি করার চেষ্টা করছে। সৌদি আরব চায় না নতুন করে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্বে তারা জড়িয়ে যাক।
এই ঘটনার ফলে পুরো মধ্যপ্রাচ্য এক অস্থির পরিস্থিতির মধ্যে নিমজ্জিত রয়েছে। গাজায় হামাস ইসরায়েল সংঘাত চলছে, লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলকে প্রতিদিন টার্গেট করছে, সিরিয়ায় ইরানের ঘাঁটিতে হামলা অব্যাহত, আর এখন Yemen এর হুতিরাও সরাসরি যুদ্ধে যুক্ত। এর অর্থ ইসরায়েল এখন একসাথে 4-5টি ফ্রন্টে যুদ্ধ করছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি দীর্ঘমেয়াদে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে, কারণ প্রতিটি হামলা ইরানের সাথে সংঘাতকে আরো বাড়াচ্ছে। যদি একসময় ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে সেটি হবে আরেকটি আঞ্চলিক যুদ্ধ, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বেই পড়বে। আজকের পরিস্থিতি আমাদের সামনে এক বড় প্রশ্ন ছুড়ে দিচ্ছে। শান্তির জন্য এত আলোচনা, এত কূটনৈতিক প্রচেষ্টা, সব কি বিফল হয়ে যাচ্ছে? মধ্যপ্রাচ্যে কি আমরা এক নতুন বড় যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? হুতি ইসরায়েল সংঘাত কি শুধু শুরু মাত্র? মধ্যপ্রাচ্যে ইসরায়েল কি তার ধ্বংসাত্মক ও আগ্রাসী মনোভাবের কোনো পরিবর্তন করবে না? ভবিষ্যতই বলবে সামনে কি রয়েছে। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, মধ্যপ্রাচ্যের প্রতিটি ঢেউ, প্রতিটি গোলাগুলি, প্রতিটি আঘাত আজ পুরো বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে। বন্ধুগণ, আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।